গুড়িয়া অন্ধকার বেটায় বেটারে ভাইয়া দিকার হলারে বা ভাই, তুমি কি ও এলাকার মানুষ পথচারী কিতা হইছে? এক বছর দেখিয়া জকাতর মাল খান্দ লইয়া ঘুরিয়ার দিবার জায়গা খান্তা ভাইয়ার না, আমার জাকাতর পয়সাগুলা তুমি লইয়া যাও। সুবহানাল্লাহ। ই বেটায় কইলা রে বাবাই, আমিও ছয় মাস থাকি জকাতর মাল লইয়া ঘুরিয়ার আমারে মাপ দেও, আমি আমার জাকাতর জায়গা ফসাইবার জায়গা ফাইয়ার না। সুবহানাল্লাহ। এ লাগি জাকাতর পয়সা বাটই বালা কথা, মগর ফটো তুলিও না, তার একটা স্ট্যাটাস আছে। হে পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার, হে মজবুর তোমার তাকে হারিয়ে খান নিত, হে মজবুর তোমার তাকে লঙ্গিয়ে খান নিত। বুঝা যার নি ভাই? ও ভাই বেজার হইছ নি ভাই? আল্লাহ আস্তে আমার মাফ দিস রে ভাই, আমি খেউরে টার্গেট করি মাঠটা ফুয়া নাই ভাই। আমি চাই সব সুন্দর হোক, হেদায়ত হোক, সব হেদায়ত প্রাপ্ত। বুঝা যাননি ভাই? লাগি মানুষরে ইগনোর করিও না, গরিব ধনী সব সমান। আমি হইয়ার না। রব্বুল ইজ্জতুল জালালে কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তুর পাহাড়ের কসম খায়ার, জাইতুনের কসম খায়ার, তুরে সাইনার কসম খায়ার, আর দুনিয়ার সবচাইতে সম্মানিত মক্কার মদিনাতুল মুনাওয়ারার কসম খাইয়া খয়ার, দুনিয়ার সবচাইতে বড় শহর মক্কার মদিনার কসম খাইয়া খয়ার, দুনিয়ার সবচাইতে সুন্দর হইয়া থাকলা একমাত্র মানুষ। সুবহানাল্লাহ। সবচাইতে সুন্দর খে ভাই, সবচাইতে সুন্দর খে ভাই, তোমার কাছে হে লুড়া হইতে পারে, তোমার কাছে হে আতুর হইতে পারে, তোমার কাছে হে বুবা হইতে পারে, তোমার কাছে খালা হইতে পারে, তোমার কাছে এই বেটা সুন্দর হইতে পারে, মগর আল্লাহ খেয়রে কিচ্ছু না হইয়া সুজা সুজা আয়াত নাযিল করল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দুনিয়ার আঠারো হাজার মখলুকাত থাকি একমাত্র সুন্দর জাতি, সব চাইতে সুন্দর জাতি একমাত্র মানুষ জাতি। সুবহানাল্লাহ। কইছেন নি আল্লাহ গরিব সুন্দর নাই, ঠেলাওয়ালা সুন্দর নাই, রিক্সাওয়ালা সুন্দর নাই, হ্যাঁ সব সুন্দর। খে সুন্দর ভাই? সব সুন্দর। দূরে কও, খে সুন্দর? সব সুন্দর। দেখি সারারে সম্মান করো। ইসলাম এটা শিক্ষা দিয়েছে, ধনীকে রেসপেক্ট করো, গরিবকে রেসপেক্ট করো, আতুরকে রেসপেক্ট করো, ফাও হাতওয়ালা রেসপেক্ট করো। হো সুবহানাল্লাহ। আমরা পারিনি ইচ্ছা না। হ্যাঁ হ্যাঁ হায় রে ভাই, সম্পদ খামাও ভালো কথা, আমরা চাই ধনীয়।
পারবাই তো ইনশাআল্লাহ। আমার কথার তাকি কেউ কষ্ট পাইছেন না তো? পাইছেন না? আল্লাহ কেউ আসতে পাইলে আমার মাফ দিও রে বা, খাইল রমজান শুরু রে ভাই, মাফ দিও রে ভাই, আর কোন দিন দেখা হইব জানি আর না। বাট প্রতিটা মানুষের রেসপেক্ট আর সম্মান শিখেন, ইসলাম তো ওটা শিখাইছে আপনার। আপনার যেমন স্ট্যাটাস আছে, ইজ্জত আছে, আমারও আছে, আছে না নি ভাই? নাকি তারে সম্মান করি কই না ভাই এদিকে আও, আপনার মুখ পড়ে জীবন, আপনার মুখ পড়ে জীবনী, জি ভাই এদিকে আসেন, মুখ পড়ে জীবনী। তো আপনারে যখন আপনি যখন তার কথা হে ও ভাই আয়, হে আপনার এখন জি স্যার, আমরা বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই ভাই ভাই খারাপ পাই না রে, মিজোরাম, নাগাল্যান্ড যেটা খামো যায়, ইতার লগর ব্যবহার সর্দার হলর দেখলে মাথা গরম হয়ে যায় রে ভাই। ইটা কর্মচারী সকলকে ব্যবহার জানেন না রে ভাই, মনে করেন তার বাড়ির গুলাম। এটা মিশা মাতিছিনি, কম মিশা মাতিছিনি? তো হে গুলাম নি তোমার, হে রুদি করে গতিকে তো তুমি কোটি টাকার মালিক করায়, তার মাথার গাম ফাত ফলাইয়া তোমার ইট বাট্টা থাম করে করে তুমি কোটি কোটি টাকার ইট বেসরায়, তার মাথার গাম ফাত ফলাইয়া রাস্তা বানার করতে গিয়ে তুমি কোটি টাকার বিল্ডিং বানারায়, আবার তারে করে আবায়া কিতাব আর হুয়া তাস তাসাইয়া যদি তোমার দোকালে দুইটা দিত কিতা হইতো আসলো। ভাই বেজার হইস না রে ভাই, হে মানুষ, হে তোমার কর্মচারী হলে হে মানুষ, হে কিতা ভাই বলেন, হে কিতা মানুষ? তোমার কর্মচারী হইতে পারে, তোমার যুগালি হইতে পারে, তোমার হাজিরা হামলা হইতে পারে, বাট হে মানুষ, তাও ইটা সাধারণ মানুষ না। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ,
নামাজও আইতা তারপরে পাবজি ওটা বাদ দিতে মোবাইল নিতে আদানো ইয়ার মসজিদ মসজিদ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ বেজার হইছ না, কষ্ট পাইছই না? আমি যদি কোনো অন্যায় মাতিয়া থাকি আমার মাফ দিও। বাট জমিন পর্যবেক্ষণ করিয়ার ভাই বরদাস্ত তাই না, মনে মনে ওখান কোনো সময় হয় আল্লাহ যদি আমার কোনোদিন পয়সাওয়ালা বানাই থায়, ইটা পথচারী শিশু, ইটা পথচারী শিশু অসহায় মানুষের হেল্প করলাম। ও ভাই বিরিয়ানি যখন খাওয়ার যাচ্ছে ভাই বেজার হইও না, রেস্টুরেন্টও যখন খাও খানি অপচয় করিও না, যেগুন বাঁচিব গুণ একটা এক্সট্রা প্যাকেটিং দি প্যাকেট করিয়া আইতে পথ শিশু রাত তুলিয়া দিও, দেখবে রে ভাই ই মুস্কি আসি জন্য তো গেলেও ভাইতে নাই। হো সুবহানাল্লাহ, দূরে হো সুবহানাল্লাহ। প্যাকেটটা নষ্ট করিস না রে ভাই। ও ভাই বিয়া বাড়িত গিয়া মাংসের টুকরা ফালাইস না, ডিম ফালাইস না, মাছ ফালাইস না, গুণ জমাইস, জমাই একটা প্যাকেটিং করিয়া তোর গাঁও এলাকাত দেখবে কত শিশু হলে মাছ ফান না, খানি খান না, অতারা তো তুলিয়া দেস না, দেখবে এই যে মুস্কি হাসি দিব রে ভাই, আল্লাহর আরশে আদিম খুশ হয়ে দিব। হো সুবহানাল্লাহ।
আমরা স্ট্যাটাস দেখাইতে দেখাইতে গিয়া, আমরা একটা ডিজিটাল মডার্ন আধুনিকতা দেখাইতে গিয়া আদা খাই আদা ফেলাই দেই, যেটা সুন্নতর খিলাফ, যেটা সুন্নতর খিলাফ। তুমি যেগুন সানিয়া ফালারায়, নষ্ট করিয়া ফালারায়, ই গাঁৱত খবর লইয়া দেখো, ই গিয়ে এই সপ্তাহ এগুন খাইছে না, ইগে এই সপ্তাহ মাছ খাইছে না, ইগে এই সপ্তাহ ডিম খাইছে না, তো তুমি ফালাইতে এখানে তোমার আদর্শ, তোমার আখলাক, তোমার চরিত্র হইল তুমি ওখানে প্যাকেটিং করো, করিয়া পথচারী শিশুরা তো দেও, অসহায় মানুষরা তো প্যাকেট তুলিয়া দেও, খাইতাম লামাইলে ইনশাআল্লাহ। এই যে মুস্কি হাসি পাইবাই, এই যে দোয়া পাইবাই, ওটা দুনিয়ার মানুষের দোয়া দিতে পারতো না। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। লগে যুবক ভাই, এগারোটা বাজে গেছে, আর সময় নিতাম নাই। সামনে থাকি রমজান, ওয়াদা করো বলে হুজুর আইস থেকে কোনো গুনাহ করতাম না। ও আইতে সময় অন্য দেখলাম ও অন্য দোকানের বারিন্দা আমার হয় যুবক ভাই এটা লুড্ডু খেলাইতে। ও ভাই, লুড্ডু খেলা হারাম না হালাল? একমত নিসারা? বরং যেন হারাম খালাইবা, হারাম গুনাহ করবা, এন কবর জাহান্নামের আগুন দেওয়া হইব। হো নাউযুবিল্লাহ। ফ্রি ফায়ার গেম খেলা হারাম, পাবজি গেম খেলা হারাম, লুডু খেলা, ক্যারাম বোর্ড খেলা হারাম। যত মুসলমান ইটা খালাইয়া জমিন থাকি তুমি যাইবাই, তোমার মসজিদর মেসাব খানে দুনিয়ার মেসাব হলেও যদি তোমার লগে দোয়া করন কোনো খাম হইতো নাই, বরং জাহান্নামও যাইবাই। হো নাউযুবিল্লাহ। এর লাগে প্রতিজন যুব সমাজেও আদা করো, আগামী খাইল তাকে লইয়া তিরিশ রমজান পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত আমরা কোনো গুনাহ করতাম না। তাহাজ তেরাউইহ নামাজ পড়িয়া তাহাজ্জুদ পর্যন্ত হজাক তাকমু, তিলাওয়াত করমু, তাহাজ্জুদ পড়িয়া ফজরের সেহরি খাইয়া ফজরের নামাজ পড়িয়া ঘুমাইমু ইনশাআল্লাহ। হও ইনশাআল্লাহ। মসজিদের লগে সম্পর্ক লাগা ভাই। ও ভাই, আগেও হইছি বন্ধু তোলা মানুষের লগে খরচ না দেখে মসজিদও আনে, সম্পর্ক ওলা মানুষের লগে আন দেখে তোর কবরের কথা স্মরণ করায়, ইগুর লগে খরচ নেই দেখে তোর লুচ্চামি শিকায়, বান্দরামি শিকায়, বদমাশি শিকায়। লাগি মসজিদ নামাজও আইবাই ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তর নামাজ পড়ি। ও ভাই, ও ভাই, এই রমজান আর পাইতে নাই রে ভাই। ও এলাকাত কত মানুষ আসলা গত রমজান, এই রমজানও আসইনি ভাই। তে তুমি তো শবে বরাতেও গেল না নি, পনেরো দিন আগে গেছে। এই শবে বরাত তোমার মৃত্যুর লিস্ট লেখা হয়েছে না কোনো গ্যারান্টি আছে নি ভাই? কত বেটাই তোর কাপড় কাপড় গরম সাইড হয়ে গেছে, সাইড হয়ে গেছে, প্যাকেট হয়ে গেছে গিয়া রে ভাই। আল্লাহ কত যুবক ভাইয়া ফাও আগাইয়া দে, আবার হইয়া ফাও খানো দরিয়া হয়ে গুনাহ করিস না রে ভাই, আমার নবীরে কষ্ট দিস না রে ভাই। আল্লাহর লগে তাল্লুক লাগা, সম্পর্ক লাগা, দেখবে অভাব হইতো নাই, টাকা পয়সার অভাব হইতো নাই, শান্তি নামক জিনিস হরিয়া যাইতো নাই। দুনিয়ার সবচাইতে পাওয়ারফুল ইজ্জতওয়ালা সম্মানওয়ালা দুনিয়া আখেরাত জিন্দেগি আল্লাহ দিব। হো সুবহানাল্লাহ। নামাজ পড়বাই ভাই, নামাজ পড়বাই। পবিত্র রমজানও এক জিনিস করিও, হইতাম নি, অসুবিধা হননি।
পবিত্র রমজান জুহরের নামাজ পড়ার বাদে সুন্নতে মুআক্কাদা শেষ করিয়া নফল নামাজ পড়িয়া যাইতে সময় আরো চার রাখাত জুহরের ফরজ পড়িও। ই নম এই রোজা মাস ইকান আল্লাহ আমরা ঋণ পরিশোধের মাস দিছে রে ভাই, buy one get one free দিছে। যদি পবিত্র রমজান কোনো মানুষে যদি ফরজ নামাজ আদায় করিলায় আল্লাহ তারে সত্তর অক্তর ফরজ নামাজের সওয়াব দেন। সুবহানাল্লাহ। ও যাইতে সময় জুহরের নামাজ পড়িয়া আরো চার রাখাত ফরজ নামাজ জুহরের পড়িও, একলা ইমামের লগে না একলা হইও আল্লাহ জীবনের যত কদা নমাজ আসলো ও জীবনের শেষ কদা নমাজের মাঝখান থাকি চার রাখাত জুহর নমাজ পড়িয়ার ও ওখান খইয়া নিয়ত করিয়া চার রাখাত নমাজ পড়িস রে ভাই, আল্লাহ তোর জীবনে যত নমাজ কদা খসলে জুহর নমাজ সারিসলে এর তাকি সত্তর অক্তর নমাজ আল্লাহ মাফ দিব। সুবহানাল্লাহ। আসরের নমাজলা ফড়িও, মাগরিবর নমাজলা ফড়িও, এশার নমাজলা ফড়িও, ফজরের নমাজলা ফড়িও, প্রত্যেক অক্ত এক্সট্রা ফরজ নমাজ দুই অক্তর দুই রাখাতি। এ আল্লাহ, হে আল্লাহ, হইব হইব ইনশাল্লাহ। বুঝা গেছে নি ভাই? ও যুবক ভাই আইন বুঝছো নি কথা? তুমি জান আমার খলিনজার টুকরা রে ভাই, আল্লাহ কসম হইয়ার তুমি জান যখন গুনাহ কর বরদাস্ত হয় না, বরদাস্ত হয় না রে ভাই। আমিও তো যুবক রে ভাই, আমিও তো যুবক। ও বয়স আল্লাহ বেমার দিলাইল, মরনেওয়ালা আসলাম। এগারো জানুয়ারি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি তিনশো ফুট নিচে যাওয়ার কথা, আল্লাহ আমার হায়াত দুনিয়াত আছে গড়িয়া ও ড্রাইভার দিয়ে আল্লাহ তোরা বুদ্ধি দিছিল, হ্যান্ড ব্রেক লাগাইয়া গাড়ি বাঁচাইছে। তো ভাই জাবিরর কবর গাছ উঠিল রে ভাই। এরপরে বেমার পড়ে গেলাম বাংলাদেশ গিয়া লম্বা সফর, জন্ডিসে পাইল, এ ফ্যাটি লিভারে ফাইলিল, খানি নাই শুধু বমি। ও বয়সরে ভাই তো আমার তো হায়াত কমিয়া আসছে, তো তোমরা তো কমেন না রে ভাই, খো না রে ভাই। নমাজ সারিবাই নি কোনোদিন? পাঁচ ওয়াক্তর নমাজ মসজিদ পড়িও, মা বাবার খেদমত করিও, মা বাবার খেদমত করিও। মুরব্বী হল যেন পাও ভাই মোবাইল টিপা পালা, মুরব্বী হল দেখো সাইলেন্ট করিয়া ফকেটো হারা আনা মাতি ভাই যা। মুরব্বী যাইতে সময় কিতা কইবা? নিশ্চয় ফুয়াটা বড় বালা। কিতা কইবা? ফুয়া বালা, ফুয়ার বাপও ভদ্র পরিবারের সন্তান। আর মুরব্বীর সামনে যখন কইবে, মুরব্বীর সামনে যখন কইবে ওলা হ্যালো আন্নে বালা আসেননি জান কিতা খতরা, মুরব্বী কিতা কইবা? তবে ই সি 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 আস্তাগফিরুল্লাহ, হালকুর হরুতার মুখ শরম নাই, চকুত শরম নাই, ইগু কোন কুলাঙ্গার গরো আমরা দোকান কইবা নানি? তোমার কারণে গালিটা খে খাইছে মা বাবাই লাগে আল্লাহ কেউ আসতে। তুমি তাই মা বাবার খেদমত করিও, জন্য তো যদি যাইতে চাও, দুনিয়াত ইজ্জত আর সম্মান পাইতে চাও, তে খার খেদমত করতায়? আরো দূরে খো হইবা হুজুর আমার মা নাই বাবা নাই। ও নবী যে ফরমাইন প্রতিদিন তুমি ফজরের নমাজ পড়িয়া জুমার নমাজ পড়িয়া গিয়া মা বাবার কবর দাঁড়াইয়া নিরিবিলি সূরা ইখলাস তিনবার পড়িও, তাকাসুর একবার পড়িও, আর যদি পারো সূরা ইয়াসিন একবার পড়িয়া চকুর পানি ফেলাইও, আর হই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কত সময় খান দিও, খান দিয়া দোয়া করিয়া বাড়িতে আইও, আল্লাহ মা বাবার রুহ খান তোমার প্রতি খুশ করিয়া দিবা। আর মা বাবার রুহ তোমার প্রতি খুশ করা মানে আল্লাহ তোমার প্রতি রাজি আর খুশি হইবা। সুবহানাল্লাহ। তুমি যখন তোমার মার লাগি দোয়া করবাই, বাবার লাগি দোয়া করবাই, তোমার ফুয়ায় তোমার ফুরিয়ে তুমি মরার বাদেও কইবা আল্লাহ আমার বাবা নাই, আমি তো এতিম, আমার মা নাই, আমি এতিম, তারাও দোয়া করবে। বুঝা গেছে নি ভাইয়া? এর লাগি যারা মা বাবার লগে অন্যায় করি লাইছো, আইজ রাত যাও, আইজ রাত বাড়িত যাও, কিয়া মারে আঞ্জা করি তোর ফাউত ধরো কি যাও, আঞ্জা করি তোর খান কি যাও, মা বুঝছি না সামনে রমজান আর তুমি তাই যদি মাফ দেও না আল্লাহ মাফ দিত না। নবীজি ফরমাই হযরতে জিব্রাইল আমিন আইয়া ফরমান, ও নবী তিন গুরু মানুষ জমিন ধ্বংস হোক, আখিরাত ধ্বংস হোক। নবীজি ফরমাইন খারা, হযরতে জিব্রাইল আমিন ফরমাইন যে মানুষের সর্বপ্রথম আপনার নাম শুনিয়া জমিন দুরূদ শরীফ পড়লো না, আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করলো না, এই মানুষ জমিন ধ্বংস হোক। নবীজি ফরমাইন আমিন। দুই নম্বরে হযরতে জিব্রাইলে ফরমাইন ও মানুষকু জমিন বরবাদ হোক আর ধ্বংস হয়ে যাক, ও মানুষকু জমিনের মধ্যে ধ্বংস আর বরবাদ, যে মানুষে তার মা বাবার জমিন জীবিত পাইল আর মা বাবার খেদমত করিয়া জন্নতি হইতে পারল না। নাউযুবিল্লাহ। নবীজি ফরমাইন আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে নবীজি ফরমাইন যে মানুষে সারা রোজা পাইল রে ভাই, রোজা মাস পাইয়া তার গুনাহ মাফ করাইতে পারলো না। হযরতে জিবরাইলে ফরমাইন এই মানুষের জমিন ধ্বংস আর বরবাদ। নবীজি ফরমাইন আমিন। এর লাগিয়া আজ রাত যাও, মা বাপ জমিন যারা আসল ফাউত ধরি মাফ সবাই উঠিও না, আমি দোয়া দিলাইতাম। মা বাপ ফাউত ধরি গিয়া মাফ চাইবা তো খুশ করিও, হৌর হরি খুশ করবার আগে মা বাপ খুশ করিও, মা বাপ খুশ করলে জন্য তো যাইবা, জমিন ইজ্জত পাইবা। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমার খোয়া হুনার তাকিয়া বেশি বেশি আমলের তৌফিক দান করো খোয়া জোরে করি কই আল্লাহুম্মা আমিন। মাতে কথার মাধ্যমে যদি খেউরের কষ্ট দিয়া থাকি, আমার মাত তাকি যদি কড়া মাতিছি হয় দুই এক বাক্য ভুল হইতে পারে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা হুন্ত্রায় আল্লাহ কেউ আসতে মাফ দিস রে ভাই, আগামীতে হয় ফাইতেও পারো না ফাইতেও পারো, যদি মরি যাই আমার মাফ দিও আর আমার লাগি দোয়া করিও, আর জীবিত যদি থাকি ইনশাআল্লাহ দেখা হইব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
জমিরুদ্দিন ড্রাইভার তান দুশো টাকা দিয়েছেন, আরো দিন রসমুদ্দিন তান মা মারা গেছেন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আল্লাহ আপনার ঘরের বারান্দা খানো বইয়া কুরআন আর হাদিসের আলোচনা করিয়া মায়ার মহব্বতর বান্দা হইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত ফাতিছি। আল্লাহ আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দে আল্লাহ। ইয়া আল্লাহ জমিন মালিক হওয়া থাকিলে কত গুনাহ করলাম, কত নাফরমানি করলাম আল্লাহ। আল্লাহ গুনার কারণে আমরা রে দুনিয়া আখিরাত বেইজ্জতি আর বেহুরমতির দিন দেখি দিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দিয়া বিছানা খানো ফালাইয়া আপনি আমরারে পরীক্ষা করিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে দয়া আল্লাহ বেমার আজার ফালাইয়া মেডিকেলের বারান্দা খানো হতাইও না আল্লাহ। মেডিকেলও গেলে দেখা যায়, হসপিটালও গেলে দেখা যায়, ক্যান্সার হসপিটালের ভিতরে গেলে দেখা যায় আল্লাহ কত মানুষে বেডের মধ্যে গড়াগড়ি কষ্ট হতে। আল্লাহ তোমার নাম রহমান আর তোমার নাম রহিম। আল্লাহ সারাদিন থেকে গুনাহ করিয়া তোমার কাছে শাবানের শেষ রাত মাফ চাইয়া দয়াল আপনি আমরা মাফ না করি আমরা খালিয়াতে ঘুরাইয়া দিও না আল্লাহ। ও আল্লাহ আমরা গুনাহ করছি শিকার আল্লাহ, জমিন জানিয়া গুনাহ করছি, জানিয়া গুনাহ করছি আল্লাহ, জমিন না জানিয়া গুনাহ করলাম, লুকাইয়া সাফাইয়া গুনাহ করলাম আল্লাহ। গুনাহ করতে করতে হাত না পাক, জবান না পাক, অঙ্গ প্রত্যঙ্গ না পাক হয়ে গেছে আল্লাহ। আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, এই জমাত অনেক আছে খেরোর মা নাই বাবা নাই আল্লাহ। ঘরের বিছানা মায়া কি আমার রুমে দিয়ে হামায়া যখন খালি বিছানা দেখি রে দয়াল, খলিনজাটা শান্তি করা যায় না। ইলা রমজান আবার বাদে মা কত খুশি, বাবা কত খুশি। আল্লাহ ইফতারের সময় যত সময় আওলাদ রে ইফতার করাইছেন না, মা বাবা ইফতার করতে।
ইয়া আল্লাহ, মায়ার বাবারে কবর তো ইয়াদ খান ফাতিলাম আল্লাহ, আমরার কবরবাসী মায়ার বাবার কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দেও। আমরার মায়ার বাবার কবরে আর জন্য তুল ফেরদৌসে আপনি সম্পর্ক পয়দা করিয়া দেও। আল্লাহ মাগ মায়া শীত যখন মায়ের কুলো পেশাব করতাম, পায়খানা করতাম, রাত দুইটা বাজক আড়াইটা বাজক মাইটা মারি না ফেলাইয়া আমরা সুন্দর করে সভা করিয়া ঘুম লাগাইতারে। মায়ে দেখতাম সারাটা রাত আমরা পেশাবের মধ্যে ঘুমাইতে। আল্লাহ, ও মায়ার বাবার কবর আযাবে দূর করিয়া কবর ওখানে আপনি জন্য তোর বাগ আপনি বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, নবীজি ফরমাই আওলাদ হল জমিন দিনদার নেককার বানাইয়া তৈয়া গেলে ওর মা বাবা হলরে জাহান্নাম থাকি নাজাত দেওয়ার জন্য তো দেওয়া হয়, আর আওলাদে জমিন গুনাহ করলে নাফরমানি করবে আল্লাহ, আমার মায়ের বাবার জন্য তাকি বার করিয়া উড়ে দুজক দেওয়া হয়ে যায়। আল্লাহ আমরার গুনার কারণে আমরার মায়ের বাবারে দুনিয়া আখিরাত বেইজ্জত করিও না, আমরার জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও, সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরা মায়ের বাবার খেদমত করি করি আমরা জান্নাতি বানার তৌফিক দেও আল্লাহ। জীবনে যত অন্যায় অপচর করলাম, মা বাবার লগে অত্যাচার করলাম, এটার থেকে আমি আমরা আওলাদ হলে তোমার কাছে মাফ চাই আল্লাহ। আমরা মায়ের বাবার দিল থেকে রুতা আপনি ফাউরাইয়া দিল আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আমার মার খানদানোর বাবার খানদানোর জিন্দা মুর্দারে মাফ ফরমাও, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও আল্লাহ। এই মসজিদের খেদমত করি করি যত মানুষ জমিন থেকে চলে গেছেন তাহাদের প্রত্যেকের কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দেও। এখনো যত মানুষের খেদমত খতরা সাহায্য সহযোগিতা খতরার করব আল্লাহ, প্রত্যেকের সাহায্য সহযোগিতার আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার মধ্যে অনেক মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বিমার আছে আল্লাহ, আপনি আমরার প্রত্যেকের বিমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী খলাস হইন তামাম বিমারি হকলের বিমার দে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। আল্লাহ একজন হাত লইয়া খুঁজি আর আমার মা ও বেমার বাবা বেমার, আল্লাহ আমার মাতার ছায়া শান্তির জায়গা জমিন থেকে উঠাইয়া দাও আল্লাহ। আমার বটগাছ নামক বাবারে জমিন হায়াতে তৈয়িবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আপনি আমার মা ইয়ার বাবার হায়াতের মধ্যে বরকত দেও। ইয়া আল্লাহ, আমি গুনাহগার বড় বেমার, আপনি আমার বেমার আজারকে শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আমার যুবক ভাইয়াইনার বোনের বিদেশের জমিন আছেন আল্লাহ, প্রতিদিন এটা ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিয়া আমরা বিদেশের জমিন বড় কষ্টে আছে। আল্লাহ অনেক সময় দেখা যায় অনেক যুবকের লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়িত ঘুরাইয়া দেওয়া।
আল্লাহ আমার বায়ান গুনতে বাড়ি ঘর সারিয়া বিদেশের জমিনে গেছেন একমাত্র পেটের তাড়নায় আল্লাহ ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। বিদেশের জমিনে গেলে ইতায় বড় মায়া মহব্বত করেন আল্লাহ। আয় মৌলায় কারিম ইতার রুজি রোজগারের মধ্যে খয়র বরকত দান ফরমাও আল্লাহ। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া আমার যত মুসলমানের যুবক আর যুবতী হল বিদেশে আছেন আল্লাহ ইতার জান মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও আল্লাহ। তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ নেওয়ালা রমজান ফিলিস্তিনের মুসলমানে আজাদি দান করো, মসজিদে আকসার আজাদি দান করো আল্লাহ। আয় মৌলায় করিম পৃথিবীর তামাম মাসাজিদ মাদারিস মাকাতিবর হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হকলের হেফাজত ফরমাও। খাস করিয়ারে দয়াল ভারতের জমিনের তামাম মাসাজিদ মাদারিস মাকাতিবর হেফাজত ফরমাও আল্লাহ। যত জাতি ভারতের জমিনের মধ্যে গণতন্ত্র দেশে দয়াল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই রে মহব্বত লাগাইয়া হিংসা বিদ্বেষে দূর করিয়া প্রত্যেকটা জাতির সুন্দর মতো জিন্দেগি খাটাইবার আপনি তৌফিক দেও আল্লাহ। যত শকুনের দল হলে সাইদরা ভারতের শান্তি আর শান্তি আর ঐতিহ্যরে নষ্ট কর্তা আল্লাহ তোমার কুদরতর হাত দিয়া আমার ভারতবর্ষরে আপনি টুকরা টুকরা করিয়ে আল্লাহ। প্রতিটা জাতি ভারতের জমিন আছে, প্রত্যেকটা জাতির দিল মহব্বত ভালোবাসা পয়দা করিয়া দেও ইয়া আল্লাহ। আমার ওখানে হিন্দু ভাই আনতেও আল্লাহ বারবার ফোন করিয়া কইবা হুজুর আমরা আশীর্বাদ করিও। আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাই যারা দেশ বিদেশও আছেন আল্লাহ ইতার উপরে আপনি রহম করো, করম করো আল্লাহ। ইতার মনের আশা আকাঙ্ক্ষা আপনি পুরা করিয়া দিও। আয় মৌলায় করিম আমার অনেক ভাই আনতে স্কুল কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট সকলের এক্সাম দিছই না দিতরা, মাদ্রাসার তলাবুল ইলিম হলে এক্সাম দিছই না দিতরা রে দয়াল ইতার এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান করো আল্লাহ। ইতার দিলর আশা আকাঙ্ক্ষা পুরা করিয়া দেও। আয় মৌলায় করিম শাবানের যত রহমত আর বরকত আছে ইতা দিয়ে আপনি আমরা মালামাল ফরমাও। আনেওয়ালা রমজান সুন্দর করে রোজার হক আদায় করার তৌফিক দিও আল্লাহ। ইলা মিজাজ আমরা রমজানও দিও না, হিংসা মিজাজ দিও না, যে মিজাজের কারণে মখলুকাতে কষ্ট হয় আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন যতদিন পর্যন্ত তোমার বাড়ি খানতা আমরা দেখাইছো না ততদিন আমরা খবরের ডাক খানতা দিও না আল্লাহ। একটা বার আল্লাহ তোমার এহরামর খবর লাগাইয়া তোমার খানায় কাবর গিলাফ খানো দরাইয়া লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক হওয়ার তৌফিক দেও। মদিনাতুল মুনাওয়ারাত বিশ্ব নবীদের রওজাতর দারগিয়া সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ হইবার তৌফিক দেও আল্লাহ। এই বছর যত মানুষ উমরাত যাইতরা হজ যাইবারও ইরাদা করছেন প্রত্যেকের সফর খানতা আপনি আসান করিয়া দিও, সহি সালামতে নিয়ে আপনার বাড়ি খানা পৌঁছাইয়া হজর যত আহকামাত হল আছে সুন্দর করে আদায় করার তৌফিক দান করি আল্লাহ। আয় মৌলায়ে করিম, আপনার বন্দা অখলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মসজিদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার মসজিদ মন্দির খানা পৌঁছাইয়া দিই আল্লাহ। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাই মুগিয়ারে দয়ার কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজিরে সামনে আনিয়া আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।